আসসালামু আলাইকুম। হার্ট অ্যাটাক কি? আমাদের অনেকেরই কোশ্চিন থাকে, অনেকেই জিজ্ঞাসা থাকে, হার্ট অ্যাটাক কি? এটা একটা রোগ? হ্যাঁ, অবশ্যই এটা একটা রোগ এবং বেশ জটিল রোগ। জটিল রোগ এই কারণে যে হার্ট আমাদের একটা অতীব প্রয়োজনীয় একটা অঙ্গ, আর অ্যাটাক মানে হার্টের একটা অংশ নষ্ট হয়ে যাওয়া। হার্টের যে ক্ষুদ্র ক্ষুদ্র রক্তনালী থাকে, সেই রক্তনালীর মধ্যে যদি কোনো কারণে ক্যালসিয়াম জাতীয় পদার্থ এবং ফ্যাট সাবস্টেন্স ডিপোজিট হতে হতে একসময় সম্পূর্ণ রক্তনালীটা ব্লক করে দেয় এবং এই ব্লকের কারণে হার্ট অ্যাটাক হয়, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন। ইনফার্কশনটা একদিনে হয় না, ধীরে ধীরে হয়। প্রতিনিয়ত অল্প অল্প করতে করতে একসময় যখন পুরো রক্তনালীটাই ক্যালসিয়াম এবং চর্বি দিয়ে ভরে যায়, তখনই হচ্ছে হার্টের অ্যাটাকটা ঘটে। হার্টের অ্যাটাক সম্বন্ধে এতগুলো কথা, এত বারবার কথা এই কারণেই বলা হচ্ছে, সচেতন হওয়ার জন্য আমরা যতটুকু প্রয়োজন ততটুকুই হব। আমরা হার্টের অ্যাটাক পরিবর্তন, যেহেতু পরিবর্তনযোগ্য রোগ না, আমরা হার্ট অ্যাটাকের প্রতিকার করার জন্য চেষ্টা করব। প্রতিকারের উপায় প্রাকৃতিকভাবে হতে পারে এবং ওষুধের মাধ্যমেও হতে পারে। হার্ট অ্যাটাকের প্রাকৃতিকভাবে আমরা বিভিন্ন শাকসবজি বেশি করে খাবো, ভিটামিন সমৃদ্ধ খাবার বেশি করে খাবো, আমরা পুষ্টিকর খাবারগুলো বেশি করে খাবো, আমরা চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করব, ভোজ্য তেল যতটা সম্ভব কম দেওয়ার চেষ্টা করব।